পনেরো বছর ধরে একের পর এক ভোটারবিহীন একতরফা ও জালিয়াতিপূর্ণ নির্বাচনে দেশে স্বৈর সরকারের জন্ম দিয়েছে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েও দলীয় আনুগত্যে কাজ করে গেছে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার জন্য কমিশনকে বিচারের আওতায় আনার তাগিদ বিশিষ্টজনদের রিপোর্ট শৈলি সব পাঁচ আগস্ট ছাত্রজনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সরকারি বিভিন্ন দপ্তরে স্বেচ্ছায় সহ শুরু হয় ব্যাপক পরিবর্তন এমন পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্রজনতা বর্তমান কমিশনের পদত্যাগ চেয়ে নির্বাচন ভবনের সামনে টানিয়েছে বিভিন্ন ব্যানার এ অবস্থায় আওয়াল কমিশন বহাল থাকবে নাকি পদত্যাগ করবে তা নিয়ে খোদ কমিশনেই চলছে নানান আলোচনা আওয়ামী লীগ সরকারের আমলে সার্চ কমিটির সুপারিশের মাধ্যমে নিয়োগ পাওয়া প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশনও ভুগছেন অস্বস্তিতে কেউ কেউ অফিসেও অনিয়মিত এদিকে ধারাবাহিকভাবে রকিব হুদা এবং সর্বশেষ আওয়াল কমিশনের বিতর্কিত নির্বাচনী হাসিনা সরকারকে ক্ষমতা ক্ষমতালোভী দানবীয় ও দুষ্কৃতিকারী হিসেবে গড়ে তুলতে সহায়তা করেছে বলছে সুশাসনের জন্য নাগরিক। निवडणूक কমিশনের কমিশন তখন বলে বাড়িয়েছেন যাদের কাছে বলেছেন তারাই আমাকে বলেছে যে তিনি যদি সেই নির্বাচন না করতেন তাহলে তিনি গুম হয়ে যেত। হাবিবুল্লাহ কমিশন একতরফা এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। হাসিনা সরকারকে সহায়তাকারী ও সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে নির্বাচন কমিশনের শাস্তির দাবি তুলেছে সুজন। নির্বাচন কমিশনের সমতল ক্ষেত্র প্রস্তুত করার কথা। এবং তারা বললে যে তাদের কোনো কিছু করণীয় তাদেরকে তো দায়বদ্ধ করতে হবে তাদেরকে বিচারের আনতে হবে চলতি বছর সাতই জানুয়ারি আওয়াল কমিশনের ডামি নির্বাচন না হলে দেশে ছাত্র জনতার এত বিক্ষোভ ও প্রাণহানির ঘটনা ঘটত না বলেও মনে করেন বিশ্লেষকরা এবং তাদের করণীয় করে নাই বলেই এতগুলো প্রাণহানি হয়েছে শিউলি স্বপ্নম একুশে টেলিভিশন ঢাকা